আকাশবাণী কলকাতা, খবর পড়ছি প্রিয়া বিশ্বকর্মা। প্রথমে বিশেষ বিশেষ খবর। লোকসভা নির্বাচনের তৃতীয় দফায় তিরানব্বইটি আসনে কঠোর নিরাপত্তায় ভোট গ্রহণ চলেছে। বেলা এগারোটা পর্যন্ত গড় ভোটদানের হার পঁচিশ শতাংশের বেশি। সবচেয়ে বেশি ভোট পড়েছে পশ্চিমবঙ্গের চারটি আসনে বত্রিশ দশমিক আট দুই শতাংশ। মোটের ওপর ভোট পর্ব শান্তিপূর্ণ হলেও মালদা ও মুর্শিদাবাদে বিক্ষিপ্ত কিছু অশান্তির খবর পাওয়া গেছে। লোকসভা নির্বাচনের সপ্তম ও চূড়ান্ত দফার জন্য বিজ্ঞপ্তি জারির মধ্যে দিয়ে আজ মনোনয়ন জমা দেওয়ার কাজ শুরু হয়েছে। বাকি দফাগুলির জন্য জমে উঠেছে প্রচার। পূর্ব ও দক্ষিণ ভারতের কিছু অংশে তাপপ্রবাহের সতর্কতা আপাতত থাকছে না বলে আবহাওয়া দপ্তর পূর্বাভাস দিয়েছে। আইপিএল ক্রিকেটে আজ দিল্লি ক্যাপিটালস রাজস্থান রয়্যালসের মুখোমুখি হবে। আজ সেই বিস্তারিত খবরে। কঠোর নিরাপত্তায় লোকসভা নির্বাচনের তৃতীয় দফায় দশটি রাজ্য ও একটি কেন্দ্রশাসিত অঞ্চলের তিরানব্বইটি আসনে ভোট গ্রহণ চলেছে। এর মধ্যে পশ্চিমবঙ্গের চারটি ছাড়াও গুজরাটের ছাব্বিশ, কর্ণাটকের চোদ্দ, মহারাষ্ট্রের এগারো, উত্তরপ্রদেশের দশ, মধ্যপ্রদেশের আট, ছত্তিশগড়ের সাত, বিহারের পাঁচ, গোয়ার দুই, দাদরা ও নগর হাভেলি এবং দমন ও দিউয়ের একটি করে আসন রয়েছে। সন্ধে ছটা পর্যন্ত ভোট গ্রহণ চলবে। বেলা এগারোটা পর্যন্ত পাওয়া হিসেব অনুযায়ী গড় ভোটদানের হার পঁচিশ দশমিক চার এক শতাংশ। সবচেয়ে বেশি ভোট পড়েছে পশ্চিমবঙ্গে বত্রিশ দশমিক আট দুই শতাংশ। এরপর গোয়ায় তিরিশ দশমিক নয় চার এবং মধ্যপ্রদেশে তিরিশ দশমিক দুই এক শতাংশ ভোট পড়ার খবর মিলেছে। এছাড়াও ছত্তিশগড়ে উনত্রিশ, অসমে সাতাশ দশমিক তিন চার, দাদরা ও নগর হাভেলিতে চব্বিশ দশমিক ছয় নয়, কর্ণাটকে চব্বিশ দশমিক চার আট, বিহারে চব্বিশ দশমিক চার এক এবং গুজরাটে চব্বিশ দশমিক তিন পাঁচ শতাংশ ভোট পড়েছে বলে জানা গেছে। পশ্চিমবঙ্গের জঙ্গিপুর আসনে সবচেয়ে বেশি তেত্রিশ দশমিক আট এক শতাংশ ভোট পড়েছে বেলা এগারোটা পর্যন্ত। এছাড়া মালদা দক্ষিণে তেত্রিশ দশমিক শূন্য নয়, মালদা উত্তরে একত্রিশ দশমিক সাত তিন ও মুর্শিদাবাদে বত্রিশ দশমিক সাত দুই শতাংশ ভোট পড়েছে। ভগবানগোলা বিধানসভা আসনে ভোটদানের হার উনত্রিশ দশমিক তিন নয় শতাংশ। জম্মু কাশ্মীরের অনন্তনাগ রাজৌরি লোকসভা আসনের জন্য তৃতীয় দফায় ভোট গ্রহণ নির্ধারিত থাকলেও তা হবে ষষ্ঠ দফায়। এছাড়াও গুজরাটের পাঁচ এবং পশ্চিমবঙ্গ ও কর্ণাটকের একটি করে বিধানসভা আসনের উপনির্বাচনেও আজ ভোট নেওয়া হচ্ছে। অবাধ ও সুষ্ঠু ভোট গ্রহণ সুনিশ্চিত করতে নির্বাচন কমিশন সব রকম ব্যবস্থা নিয়েছে। উল্লেখযোগ্য প্রার্থীদের তালিকায় আছেন বিজেপির অমিত শাহ, মনসুখ মান্ডভিয়া, জ্যোতিরাদিত্য সিন্ধিয়া, প্রহ্লাদ যোশী, শিবরাজ সিং চৌহান, বাসবরাজ বোম্মাই, শ্রীরূপা মিত্র চৌধুরী ও খগেন মুর্মু। কংগ্রেসের দিগ্বিজয় সিং, মুর্তাজা হোসেন, ঈশা খান চৌধুরী ও মুস্তাক আলম। এছাড়াও তৃণমূল কংগ্রেসের প্রসূন ব্যানার্জি, শাহনাজ আলী রায়হান, আবু তাহের খান ও খলিলুর রহমান। বাম কংগ্রেস জোটের সিপিআইএম প্রার্থী মোহাম্মদ সেলিম, সমাজবাদী পার্টির ডিম্পল ডিম্পল যাদব, এনসিপির শরদ পাওয়ার গোষ্ঠীর সুপ্রিয়া সুলে প্রমুখ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ গুজরাটের আহমেদাবাদে তাঁর নিজের ভোট প্রয়োগ করেছেন। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে সঙ্গে নিয়ে শ্রী মোদী নিশান হায়ার সেকেন্ডারি স্কুলে পৌঁছন। সে সময় উৎসাহী জনতার ভিড় লক্ষ্য করা যায়। রাস্তায় দাঁড়িয়ে প্রধানমন্ত্রী জনতার উদ্দেশ্যে হাত নাড়েন। উপহার হিসেবে দেওয়া স্কেচে সই করা ছাড়াও বাইরে দাঁড়িয়ে থাকা একটি বাচ্চা মেয়ের সঙ্গে ছবিও তোলেন তিনি। পরে ভোট দিয়ে বেরিয়ে সাংবাদিকদের শ্রী মোদী বলেন, ভারতের ভোট প্রক্রিয়া গোটা বিশ্বের গণতন্ত্রের সামনে দৃষ্টান্ত হয়ে দাঁড়িয়েছে।
भारत की चुनावी प्रक्रिया एक ऐसी है, दुनिया के लोकतंत्र के लिए ये बहुत ही बड़ा सीखने योग्य एग्जाम्पल है। और भारत ने दुनिया में जो भी अच्छी चीजें हैं चुनावी व्यवस्था में विकसित की है और मैं मानता हूं कि इलेक्शन कमीशन इसके लिए बहुत बहुत अभिनंदन का अधिकारी है। तो मैं इसमें योगदान देने वाले लोकतंत्र के महायज्ञ में जो भी जितनी आहुति दे रहा है, सब अभिनंदन के अधिकारी है। मैं फिर से देशवासियों को यही कहता हूं कि आज जहां जहां चुनाव का मतदान का दिवस है, बहुत भारी मात्रा में मतदान करें।
কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, স্বাস্থ্যমন্ত্রী মনসুখ মান্ডাভিয়া, প্রহ্লাদ যোশী, এসপি সিং বাঘেল তাদের নিজ নিজ কেন্দ্রে আজ ভোট দেন। গুজরাটের মুখ্যমন্ত্রী ভূপেন্দ্র প্যাটেল, কর্ণাটকের প্রাক্তন মুখ্যমন্ত্রী জগদীশ শেট্টার, মধ্যপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী শিবরাজ সিং চৌহানও আজ তাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করেন। ভোট দেন সমাজবাদী পার্টির প্রধান অখিলেশ যাদব, দিল্লির উপরাজ্যপাল ভি কে সাক্সেনা, উত্তরপ্রদেশের রাজ্যপাল আনন্দীবেন প্যাটেল, কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে। ভোটদানের পর শ্রী খাড়গে কর্ণাটকের সংখ্যাগরিষ্ঠতা লাভের ব্যাপারে প্রত্যয় ব্যক্ত করেন।
इलेक्शन बहुत इम्पोर्टेंट है, इसलिए हम सबको वोट करना चाहिए, क्योंकि भारी संख्या में अगर आप वोट करेंगे, सरकार के विचारों को बदलने के लिए आपको भारी संख्या में वोट करके अपना शक्ति प्रदर्शन करना जरूरी है। अगर लोग उसको बहुत इजी लिए और बाद में पछताए, ये हमारा गलती हो गई, तो हर टाइम अगर अगर गलती हो गई बोल के हम करते जाएंगे, डेमोक्रेसी को बहुत बड़ा नुकसान होगा।
লোকসভা নির্বাচনের তৃতীয় দফায় পশ্চিমবঙ্গের মালদা ও মুর্শিদাবাদের চারটি আসনে কঠোর নিরাপত্তায় ভোটগ্রহণ চলেছে। ভোটগ্রহণকে কেন্দ্র করে বিক্ষিপ্ত কিছু অশান্তির খবরও মিলেছে। নির্বাচন কমিশন সূত্রে জানা গেছে, সি ভিজিল অ্যাপে তেতাল্লিশটি সহ মোট দুশো আটানব্বইটি অভিযোগ জমা পড়েছে। এর মধ্যে কিছুর নিষ্পত্তিও করা হয়েছে। সব থেকে বেশি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন সত্ত্বেও মুর্শিদাবাদের বিভিন্ন এলাকা থেকে গন্ডগোলের খবর আসছে। আমাদের জেলা সংবাদদাতার একটি প্রতিবেদন।
বেলা বাড়ার সাথে সাথে উত্তাপ বেড়েছে প্রকৃতি ও নির্বাচনেও। তাপপ্রবাহ উপেক্ষা করেই মানুষের ভিড় দেখা যাচ্ছে মুর্শিদাবাদ ও জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে। একই চিত্র ভগবানগোলা বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনেও। মুর্শিদাবাদের জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের সুতির অজগরপাড়ার চুয়াল্লিশ নম্বর বুথে বিজেপি প্রার্থী ধনঞ্জয় ঘোষের সঙ্গে তৃণমূলের ব্লক সভাপতি গৌতম ঘোষের হাতাহাতি হয়। বুথে প্রভাব বিস্তার করা নিয়ে অভিযোগ ওঠে, ব্যাপক উত্তেজনা ছড়ায়। কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা গিয়ে তা সামাল দেয়। অন্যদিকে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের রানীনগরের লোচনপুরে সিপিআইএম প্রার্থী মোহাম্মদ সেলিমের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেসের বুথ সভাপতিকে মারধর ও ধাক্কাধাক্কির অভিযোগ ওঠে। পাল্টা সেলিমকে ঘিরে গো ব্ল্যাক স্লোগান দেয় তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। মুর্শিদাবাদের লালবাগ গুদিয়ায় সিপিআইএম এর এজেন্টকে মারধরের অভিযোগ ওঠে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। অন্যদিকে মুর্শিদাবাদ লোকসভা তৃণমূল কংগ্রেসের প্রার্থী আবু তাহের খান হরিহরপাড়ার বিভিন্ন এলাকার বুথে বুথে গিয়ে কর্মীদের সঙ্গে দেখা করেন এবং এলাকা পরিদর্শন করেন। তিনি অভিযোগ তোলেন, জলঙ্গি এবং অন্যান্য জায়গায় কেন্দ্রীয় বাহিনী ভোটারদের প্রভাবিত করছে। মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের তিয়াত্তর নম্বর রমনা বসন্তপুর প্রাথমিক বিদ্যালয়ে ভোটারদের ভোটদানে বাধা দেওয়া, মারধর করা হয়েছে বলে ভোটারদের তরফে অভিযোগ উঠেছে।
তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ তুলেছেন স্থানীয় বাসিন্দারা। বুথ জ্যাম করার চেষ্টায় বিশাল পুলিশ বাহিনী ধাওয়া করে দুষ্কৃতীদের ছত্রভঙ্গ করে দেন। অবশেষে রানীনগরের মরিচাই গ্রামের ভেতরে বোমাবাজি করা হয় বলে অভিযোগ। গ্রামের এক বাঁশবাগানে লাগাতার বোমা ফাটিয়ে ভোটারদের সন্ত্রস্ত করা হয় বলে বাম কংগ্রেস অভিযোগ তুলেছে। সব মিলিয়ে আংশিক উষ্ণতার আঁচ পাওয়া যাচ্ছে তৃতীয় দফায় মুর্শিদাবাদ, জঙ্গিপুর ও ভগবানগোলা বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে। আকাশবাণী সংবাদের জন্য মামুন ফারুক, মুর্শিদাবাদ।
মালদায় ভোট পর্ব মোটের ওপর শান্তিপূর্ণ হলেও দু একটি জায়গা থেকে বিক্ষিপ্ত অশান্তির খবর মিলেছে। আমাদের জেলা সংবাদদাতার একটি প্রতিবেদন।
মালদা জেলার উত্তর এবং দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্রে ভোট গ্রহণ পর্ব চলছে। বিক্ষিপ্ত কিছু অশান্তির ঘটনা ছাড়া মোটামুটি নির্বিঘ্নেই চলছে ভোট গ্রহণ পর্ব। রাস্তা সহ ব্রিজের দাবিতে ভোট বয়কট করেছেন মালদার হবিবপুর ব্লকের মঙ্গলপুর গ্রাম পঞ্চায়েতের একশো বাইশ নম্বর বুথের ভোটারেরা। তারা ভোট না দিয়ে বিক্ষোভ করেছেন ভোট কেন্দ্র থেকে অদূরে। এছাড়াও কংগ্রেস এজেন্টকে বুথে বসতে না দেওয়ার অভিযোগ করেছেন তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। অভিযোগ সম্পূর্ণ মিথ্যে বলে দাবি করেছেন তৃণমূল। ঘটনাটি গোপালপুর অঞ্চলের নাসুতলা এলাকার একশো নব্বই এবং একশো একানব্বই বুথের ঘটনা। উত্তর মালদার অধীনস্থ রতুয়া দুই নম্বর ব্লকের বিভিন্ন ভোট গ্রহণ কেন্দ্রে সুষ্ঠুভাবে চলছে ভোট গ্রহণ প্রক্রিয়া এবং ভোট গ্রহণ সুষ্ঠুভাবে সম্পন্ন করতে রয়েছে কেন্দ্রীয় বাহিনীর কড়া নজরদারি। বিভিন্ন বয়সী ভোটারেরা খোশ মেজাজে ভোট দিচ্ছেন মনোরম আবহাওয়া থাকায়। মালদা থেকে আকাশবাণী সংবাদের জন্য সহেলি মুখোপাধ্যায়।
খবর শুনছেন আকাশবানী কলকাতা কেন্দ্র থেকে। নির্বাচন কমিশন সপ্তম তথা চূড়ান্ত দফার ভোটের জন্য আনুষ্ঠানিক বিজ্ঞপ্তি জারির মধ্যে দিয়ে মনোনয়নপত্র দাখিলের কাজ আজ শুরু করেছে। এই দফায় পশ্চিমবঙ্গ সহ সাতটি রাজ্য এবং একটি কেন্দ্রশাসিত অঞ্চলের সাতান্নটি লোকসভা আসনে ভোট নেওয়া হবে পয়লা জুন। এদিকে ষষ্ঠ দফায় সাতটি রাজ্যে সাতান্নটি লোকসভা আসনের জন্য জমা পড়া মনোনয়নপত্রগুলি আজ পরীক্ষা করে দেখা হচ্ছে। সারা দেশে বাকি দফাগুলির নির্বাচনের জন্য জোরদার প্রচারাভিযান চলেছে। বিভিন্ন রাজনৈতিক দলের তারকা প্রচারক ও শীর্ষ নেতৃবৃন্দ দেশের বিভিন্ন প্রান্তে সভা সমাবেশের মাধ্যমে ভোটারদের মন জয়ের চেষ্টা করছেন। শীর্ষ বিজেপি নেতা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, ভারত আজ ইতিহাসের এক গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে। মধ্যপ্রদেশের খারগোনে এক জনসভায় শ্রী মোদী বলেন, ইন্ডি জোটের সদস্যরা পরিবারতন্ত্রকে বাঁচাতে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। এরপর ধার জেলায় পিজি কলেজ ময়দানে আরেকটি জনসভায় যোগ দিয়েছেন তিনি। অন্যতম শীর্ষ কংগ্রেস নেতা রাহুল গান্ধী এবং প্রিয়াঙ্কা গান্ধীও আগামীকাল তেলেঙ্গানায় দলীয় প্রার্থীদের সমর্থনে জনসভা করবেন। তৃণমূল কংগ্রেস প্রধান মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আজ পুরুলিয়ার পাড়ায় দলীয় প্রার্থী শান্তিরাম মাহাতোর সমর্থনে প্রচার সারবেন। দ্বিতীয় সভাটি হবে সুজাতা মণ্ডলের সমর্থনে বাঁকুড়ার বিষ্ণুপুরে। এরপর তৃতীয় সভাটি বর্ধমান দুর্গাপুর কেন্দ্রে হওয়ার কথা। ভারতীয় আবহাওয়া দপ্তর পূর্ব ভারত ও দক্ষিণ ভারতের কয়েকটি অঞ্চলে তাপপ্রবাহ পরিস্থিতি থাকবে না বলে পূর্বাভাস দিয়েছে। তবে আগামী তিন দিন গুজরাট, রাজস্থান এবং মধ্যপ্রদেশে তাপপ্রবাহের সতর্কবার্তা জারি হয়েছে। উত্তর পূর্ব ভারতের বিস্তীর্ণ অঞ্চলে আজ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। এছাড়াও পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়ে আগামী চার দিন ঝোড়ো হাওয়ার সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। দীর্ঘ তাপপ্রবাহের পর মৌসুমের প্রথম বৃষ্টিতে গতকাল পশ্চিমবঙ্গে নজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। দিল্লির অরুণ জেটলি স্টেডিয়ামে আজ আইপিএল ক্রিকেটে দিল্লি ক্যাপিটালস রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে খেলবে। খেলা শুরু হবে সন্ধে সাড়ে সাতটায়। খবর শেষ হল।
যারা যারা আমাদের সাথে সংযুক্ত ছিলেন সবাইকে ধন্যবাদ। দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানান আপনি কোথা থেকে আমাদের সংবাদটি শুনলেন এবং আপনার বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে দিন যাতে তারাও রেগুলার সংবাদ শুনতে পারে। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।